আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না?
আল্লাহ মানা নবী মানা নয়,
এই কথা তাহেরী কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
এই কথা তাহেরী কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।
জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ।
আজকে যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা কি চুপ থাকতে পারবো?
আজকে যারা নবীর বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা কি চুপ থাকতে পারবো?
আরো জোরে কোন পারবো?
আরো জোরে কোন পারবো?
কেন পারবো না?
কেন পারবো না?
নবীর একটা হাদিস বুঝলে বুঝবেন যে অবশ্যই আমাকে তাদের প্রতিবাদ করা লাগবে।
নবীর একটা হাদিস বুঝলে বুঝবেন যে অবশ্যই আমাকে তাদের প্রতিবাদ করা লাগবে।
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নূরানি জবান মুবারকে বলেন, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যদি কোথাও যদি মন্দচারী।
আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর নূরানি জবান মুবারকে বলেন, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যদি